কিশোরগঞ্জ জেলার প্রাচীন ও ঐতিহাসিক একটি এলাকা বাজিতপুর। এর নামের পেছনে রয়েছে বহু কাহিনী, জনশ্রুতি এবং ঐতিহাসিক প্রেক্ষাপট। বিজয়, সংগ্রাম এবং সংস্কৃতির এক অসাধারণ মিশেল এই বাজিতপুর। আজ আমরা জানব কিভাবে এলো এই নাম এবং এই এলাকার গৌরবময় অতীত। বাজিতপুর নামের উৎপত্তি নিয়ে রয়েছে একাধিক তথ্য ও জনশ্রুতি। বিশ্বাস করা হয় বাজিতপুর নামটি এসেছে বাজিত এবং পুর শব্দের সমন্বয়ে। বাজিত ফার্সি শব্দ যার অর্থ বিজয় বা জয়লাভ। পুর সংস্কৃত শব্দ যার অর্থ শহর বা নগর। মুঘল শাসকেরা বিজয়ের স্মরণে জায়গাগুলোর নামকরণ করতেন। হয়তো কোনো এক সময় মুঘল সেনারা এই এলাকাটিতে বিজয় অর্জন করে একটি প্রশাসনিক কেন্দ্র স্থাপন করেছিলেন, আর সেই স্মৃতিতে নামটি রাখা হয় বাজিতপুর। আরেকটি জনশ্রুতি মতে মুঘল সেনাপতি বায়েজিদ খাঁ ঈশা খাঁর অগ্রগতিকে প্রতিহত করতে এখানে এসে অবস্থান নেন। যদিও তাদের মধ্যে কোনো যুদ্ধের প্রমাণ পাওয়া যায়নি, তবু স্থানীয়রা বিশ্বাস করে বায়েজিদ খাঁর সামরিক শিবিরের নাম থেকে জায়গাটির নাম হয় বায়েজিদপুর, যা পরে উচ্চারণের বিবর্তনে হয় বাজিতপুর। বাজিতপুরের ইতিহাসে জমিদারি শাসনের ছাপ অত্যন্ত গভীর। স্থানীয় জমিদারদের ভূমিকা ছিল এলাকার উন্নয়ন ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে। অনেকে মনে করেন বাজিতপুরের নাম এসেছে এখানকার কোনো প্রভাবশালী জমিদার বা শাসকের নাম থেকে। সেই সময়ে জমিদার পরিবারের ঐতিহ্য এবং গৌরবকে সম্মান জানাতে বাজিতপুর নামটি স্থাপিত হয়। বাজিতপুর শুধু একটি নাম নয়, এটি বহুজাতিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক। বাজিত শব্দটি ফার্সি ও আরবি ভাষার প্রভাব বহন করে, অন্যদিকে পুর শব্দটি হিন্দু সংস্কৃতির প্রতিফলন। এই দুই সংস্কৃতির মিলন বাজিতপুরের নামকরণে যেমন প্রকাশ পায়, তেমনি এখানকার মানুষের জীবনধারায়ও স্পষ্ট। ঐতিহাসিক দিক থেকে বাজিতপুর ছিল ব্রিটিশ আমলে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। দিলালপুর নদীবন্দর থেকে ভাটি অঞ্চলের মুক্তা, চাল এবং উন্নত মানের মসলিন কাপড় রপ্তানি করা হতো। এখানকার বিখ্যাত তাঞ্জাব মসলিন আন্তর্জাতিক বাজারেও পরিচিত ছিল। ব্রিটিশরা গোপীনাথপুর এবং ঘোড়াঘাটে নীল চাষ কেন্দ্র স্থাপন করে, কিন্তু এই নীল চাষ কেন্দ্রগুলো স্থানীয় কৃষকদের জন্য শোষণের প্রতীক হয়ে ওঠে। বাজিতপুর উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে গৌরবময় ভূমিকা পালন করে। ছাব্বিশ অক্টোবর মুক্তিবাহিনী পাক বাহিনীকে পরাজিত করে বাজিতপুরকে মুক্ত করে। এই যুদ্ধে অনেক মুক্তিযোদ্ধা শহীদ হন। তবে পাকিস্তানি সেনাদের অত্যাচার এখানকার মানুষের মনে গভীর ক্ষত সৃষ্টি করে। তারা চারশো নিরপরাধ মানুষকে হত্যা করে এবং ষাট জনের অধিক নারীকে নির্যাতন করে। বাজিতপুরের এই বীরত্বগাথা আমাদের জাতির মুক্তির জন্য তাদের আত্মত্যাগের কথা মনে করিয়ে দেয়। আজকের বাজিতপুর একদিকে ঐতিহ্যের ধারক, অন্যদিকে আধুনিকতার প্রতীক। জহুরুল ইসলাম মেডিকেল কলেজ এখানকার মানুষের জন্য স্বাস্থ্যসেবায় একটি বড় অবদান রাখছে। পাশাপাশি এখানকার কৃষি, শিক্ষা, সংস্কৃতি দেশের অন্য অঞ্চলের জন্য অনুপ্রেরণা। বাজিতপুর নামটি শুধু একটি ভৌগোলিক পরিচয় নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং গৌরবময় অতীতের সাক্ষী। মুঘল আমলের বিজয় থেকে শুরু করে মুক্তিযুদ্ধের সংগ্রাম, বাজিতপুরের প্রতিটি অধ্যায় আমাদের স্মরণ করিয়ে দেয় একটি কথা: প্রতিটি নামের পেছনে রয়েছে একটি গল্প যা আমাদের ঐতিহ্যের অংশ।